PIONEER BENGAL, বাণিজ্যে বসতে বাঙালি।
এক গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী রইল কলকাতা, কারণ আজ আনুষ্ঠানিকভাবে প্রফেসর রমাপ্রসাদ ব্যানার্জির ব্যক্তিগত ওয়েবসাইট উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন British deputy high commissioner doctor Andrew Fleming, American accountancy অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি এবং ইউনিভার্সিটি অব সাউথ ফ্লোরিডার মুমা কলেজের অব বিজনেসের স্কুল অব অ্যাকাউন্টেন্সির পরিচালক প্রফেসর মার্ক এইচ টেলার, খ্যাতনামা লেখিকা রোজান আর টেলার, জিনা অ্যান্ড কোম্পানির পরিচালক এবং গ্রুপ হেড লাকি কুলকার্নি, ভারতের সিইউজি সচিব প্রফেসর আর কে চৌহান, বিশিষ্ট অভিনেত্রী ঈশা সাহা এবং ইআইআইএমএল এর প্রধান পরামর্শদাতা এবং মেন্টর এস কে দত্ত। এই ওয়েবসাইটটি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, এন্টারপ্রেনিয়ার, দার্শনিক ও সমাজসেবীর চিন্তাধারা ও কর্মকাণ্ডের এক গুরুত্বপূর্ণ দলিল হিসাবে আত্মপ্রকাশ করেছে। ব্যবস্থাপনা, শিক্ষা, বৈদিক নেতৃত্ব এবং নৈতিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে তার অনন্য অবদান সুপ্রতিষ্ঠিত। তার নতুন ডিজিটাল প্ল্যাটফর্মটি তার অগ্রগণ্য ধারণা এবং উদ্যোগের কেন্দ্র হিসেবে কাজ করবে। ঈশা সাহা আমাদের জানালেন,
EIILM RP Banerjee sir, আমি ওদের ফ্যামিলির মতো, এক্সটেন্ডেড ফ্যামিলির মতো। আমি যখনই আসি সব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। আমি গল্প করছিলাম বসে, আর এরকম নলেজেবল একজন মানুষ, এরকম ভিশনারি একজন মানুষ। আমি স্যারকে সবসময় বলি, আমাকে ডাকো, আমি সব কিছুতে তোমার আসবো, আমাকে বলতে বলো না, because আমার মনে হয় এরকম একটা মানুষের সামনে আমি মুখ খুললেই মনে হবে যে আমরা কত ছোট, উনি কত কিছু জানেন, এরকম একটা মানুষ। আমি স্টেজে শুনছিলাম একজন বলছিলেন যে একজন মানুষ ইজিলি বিজনেসম্যান হতে পারেন, একজন মানুষ ইজিলি ভীষণ নলেজেবল মানুষ হতে পারেন, কিন্তু দুটো মিলে মানে একজন নলেজেবল বিজনেসম্যান এবং অনেস্টির সঙ্গে সেটা খুব রেয়ার দেখা যায়, এবং আরপি স্যারের মধ্যে সেই জিনিসটা আছে। সো I am grateful যে এই ফ্যামিলির পার্ট আমি। ভালো লাগে সবসময় আসতে, ঘুরে ঘুরে আসি এবং প্রত্যেকবার ওনারা ডাকেন, আমি অলমোস্ট ওদের ফ্যামিলির মতো। সো আজকেও ভালো লাগে।
আজকে এই যে লঞ্চিং হলো,
ওয়ার্ল্ড যারা ওনার সম্পর্কে জানে তারা তো জানেই, যারা জানেন না তারাও ওনার লেখা এবারে বাইরের দেশে বসে পড়া যাবে। প্লাস ফিউচার জেনারেশন আমাদের যারা আছে আসছে, তারা ওনার লেখা সম্পর্কে জানতে পারবে। প্লাস এখন তো ফিজিক্যাল বই কমে গেছে না পড়া, এখন তো সব অনলাইনে করছে, তো সেটা তো ভালো হলো যে সমস্ত কিছু ইনফরমেশন ডকুমেন্টেড হয়ে গেল অনলাইন, আর সবাই নিজেদের মতন করে নিজেদের সময় মতন করে অনলাইন খুললেই দেখতে পাবে সবকিছু, তো সেটা একটা ইজি অ্যাক্সেস হয়ে গেল।
ওই দিনকার অনুষ্ঠান ছিল সত্যি মনোমুগ্ধকর। সব মিলিয়ে অনুষ্ঠানটির গুরুত্ব ছিল অসাধারণ এবং ব্যক্তিরা ওই দিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, তাদের বক্তব্য সত্যি সবাইকে মুগ্ধ করেছে। প্রফেসর আর পি ব্যানার্জি আমাদের জানালেন,
না দেখুন, হঠাৎ করে তো নয়, এটা অনেক দিন ধরেই ভাবনা চিন্তায় ছিল। একটা দিন তো শুরু করতে হবে, তা সেই হিসাবে আজকের দিনটা সেই শুরুর দিন। আমরা গত বেশ কয়েক বছর ধরেই এই ভাবনা চিন্তাটা করছিলাম। তা এটা তোড়জোড়, তারপরে শুরু করা, সব মিলিয়ে সময় লাগে। আর মানে অনেক কিছু এর পেছনে তৈরি করতে হয়, অনেকভাবে তৈরি হতে হয়। তা সবগুলো করে এখন সেই সময়টা এসেছে বলে এখন করা গেল, এই আর কি।
স্যার, আজকের দিনে দাঁড়িয়ে নতুন নিউ জেনারেশনের জন্য কি মেসেজ দেবেন আপনি?
দেখুন, আমি আর মেসেজ কী দেবো, তবে আমি যেটা বিশ্বাস করি সেটা বলতে পারি। আমি বিশ্বাস করি আমাদের যারা ছেলে মেয়েদের, আমার তো প্রতিদিনই ছেলে মেয়েদের সঙ্গে দেখা হয়, কথা হয়, তাদের সঙ্গে হয়, কারণ আমাদের প্রচুর স্টুডেন্ট, তাদের সঙ্গে রোজই আমার প্রচুর স্টুডেন্টের সঙ্গে কথা হয়। একটাই বলা যেতে পারে, নিজেকে ভাবো, কিন্তু তার আগে অন্য একজনের কথা ভাবলে ভালো হয়, যে কোনো একজন।
Thank you.
Think about yourself, but don't think that first. Think about somebody else first, then think about yourself.
Okay.